আজকে বান্ধবীরা মিলে চলে গেছিলাম বরিশালের কেটলি রেস্টুরেন্টে, যেটা কিনা ইদানিং খুব ভাইরাল। আর এইখানে আমি বাদে মনে হয় সবাই চলে গেছে, তো আর লেট না করে আজকে আমিও চলে আসলাম। তো আজকে এইখানে কি কি করলাম, কি কি খেলাম আর সব কিছু মিলিয়ে কেমন কি কাটলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা ক্যাম্পাসে এসেছিলাম, তো দেখলাম যে আজকে নাকি একটা ক্লাসও হবে না। এর জন্য আর কি করার, সবাই মিলে হুট করেই প্ল্যানিং হলো আজকে সবাই আমরা কেতলিতে গিয়ে একটু ঘুরে ফিরে আসি। এরপরে আমরা চারজন মিলে একটা রিকশায় উঠে যাই আর আমাদের গন্তব্যস্থানেও পৌঁছে যাই। এখানে এসে এই ব্যানারটা দেখে আসলে বোঝা যায় না যে ভিতরটা যে কতটা সুন্দর। তো আমরা যতক্ষণ না ভিতরে ঢুকছিলাম, মানে আমরা অবাক হচ্ছিলাম যে বাইরেটা এমন, ভিতরটা আর কীরকম হবে। বাট যেহেতু আমরা এর আগে অনেকের ভিডিও দেখেছি, তাই তো জানি যে ভিতরটা আসলেই অনেক সুন্দর। এদিকে আমরা কত খুশিতে খুশিতে তাড়াতাড়ি এসেছি, বাট এসে দেখলাম যে এখনও তারা গেটই খোলেনি। আসলে আমরা এসেছিলাম তখন প্রায় 11টা বা 10:45 বাজে, আর এইটা সম্ভবত 11টার পরেই খোলা হয়। যেহেতু আজকে আমাদের একটাও ক্লাস ছিল না, তাই আমরা তাড়াতাড়ি এখানে চলে আসি। তো কি আর করার, এখন সবাই মিলে বক বক করছিলাম যে কখন এটা খুলবে, দেন আমরা ভিতরে ঢুকবো। তো আমরা বক বক করতে করতে দেখলাম যে 11টা প্রায় 10-15 বাজে, দেন ওনারাও গেটটা খুলে দিয়েছে। আর এইখানে কিন্তু শুধু আমরা না, আরও এরকম অনেকেই অপেক্ষা করতেছিল, যেহেতু এটা অনেক সুন্দর তাই সবাই এখানে আসে। তো আমরা ভিতরে এসে একটু ঘুরে ফিরে দেখছিলাম আর কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপও নিচ্ছিলাম। আর আমার সব থেকে মিররের এই প্লেসটা দারুণ লেগেছে, মানে বলতে পারো ছবি তোলার পারফেক্ট একটা প্লেস। চলো এখন তোমাদেরকে সুন্দরভাবে একটু ঘুরিয়ে দেখাই।
नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद पड़ी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। हुण ते रोज़ तैनू चांदे जांदे, तेरे हुस्न दे मरदे अस्सी रोज़, की करिए सजना बोल। तेरे ही झोल ते नचदे सारे, तेरे प्यार च करिए की हुण बोल, सजना क्या आवां कोल। हाँ।
এখন আমরা খাবার অর্ডার দিয়ে দেন কিছু সময় বসেছিলাম। তো বসে থাকলে কি আর চলবে, ফ্রেন্ডদের ছবি তো তুলে দিতেই হবে। বাট একটা সত্যি কথা যেটা, আমি কিন্তু এইখানে তেমন কোনো ছবি তুলিনি, জাস্ট সব ভিডিও ক্লিপই নিয়েছিলাম। তো কথা বলতে বলতে ছবি তুলতে তুলতে আমাদের খাবারও চলে আসে। তো এইখানে আমরা অর্ডার করেছিলাম চা, দেন সিঙ্গারা আর পকেট পিৎজা। এইদিকে সব খাবার মোটামুটি বেশ ভালো লাগলেও পিৎজাটা কিন্তু আমাদের কাছে তেমন ভালো লাগেনি, আর সাইজেও অনেকটা ছোট ছিল।
আর সেইটাই ওরা বলছিল যে 120 টাকায় ভাই এই পিৎজাটা একটু বেশি ছোট হয়ে গেছে, কেননা আমরা ব্লেস পার্কেও খেয়েছি, দেন টেস্ট তেমন আলাদা আহামরি কিছুই না, বাট সাইজটা একদমই ছোট এইখানের। তো এইখানে যেহেতু অর্ডার দিয়ে দিয়েছি আর তো কিছু করার নেই, জাস্ট তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম এইটুকুই যে যারা যাবে তারা অন্তত পিৎজাটা কেউ ট্রাই করো না, বাট আবার অনেকে আছো ট্রাই করে দেখতেও পারো। মানে পিৎজার টেস্টটা আহামরি খারাপ ছিল না, ভালো ছিল, কিন্তু যে দামটা একটু বেশি ছিল ভাই, সাইজটা আর একটু হলে ভালো লাগতো। তো এরপর এগুলো নিয়ে আর আমরা কথা না বাড়িয়ে এখানে আমরা সবাই গল্প করতে করতে দেন চা সিঙ্গারাটাই টেস্ট করছিলাম। চা সিঙ্গারাটা কিন্তু একদম বেস্ট ছিল, তোমরা যারা যাবে এটা তো অবশ্যই সবার আগে ট্রাই করবে। দেন আরও কিন্তু অনেক ভালো ভালো খাবার আছে, বাট আমরা মূলত এখানে যেহেতু কলেজ থেকে হুট করে বেরিয়ে গিয়েছিলাম, জাস্ট চাটা খেতেই গিয়েছিলাম, তারপরে তো গিয়ে পিৎজা দেন সিঙ্গারাটাও ট্রাই করলাম। সবশেষে আমার কাছে কিন্তু এই লাস্টের মানে বিল পে করার জিনিসটা খুব ভালো লেগেছে, মানে ছোট্ট একটা চিরকুটের মতন, দেন ওইটার মধ্যে বিলটা দিয়ে যায়, আবার এইটার মধ্যে কিন্তু বিলটা নিয়ে যায়। তো এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবে।